আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগতম। আজকে ভিডিও করবো ঝালকাঠি রুটের সুন্দরবন ১২ লঞ্চে। তো দেখবো আজকে কেমন যাত্রী হলো। আর সুন্দরবন ১২ নিয়মিত চলাচল করতেছে ঝালকাঠি রুটে। ঢাকা থেকে সাড়ে ৮টা ২৫, ৩০, ৪০ও সাড়ে মাঝে মধ্যে। তো গিয়ে দেখি কি পরিমাণ যাত্রী হলো। এখন বাজে ৭টা ৪৮ মিনিট। আর সরকার নির্ধারণ ভাড়ার তালিকা দেখতে পাচ্ছেন, বরিশাল পর্যন্ত ৪৬০ টাকা, ঝালকাঠি পর্যন্ত ৫১৩ টাকা, যদিও এর চেয়ে কম রাখা হয়। আর এসে নিচতলার ডেক যাত্রী। তো হিসাব করলে প্রায় আরও ৪০-৫০ মিনিটের মতো সময় বাকি আছে লঞ্চটি ছাড়তে। এই লঞ্চ ছাড়ে ৮টার পর, মাঝে মাঝে দেখছি ৮টা ৪৫ মিনিটও ছাড়ে, ৮টা ৪০ও ছাড়ে। তো নিচতলায় যাত্রী বেশ ভালো পরিমাণ হচ্ছে। আর লঞ্চ রান্নার ওখানে মালামাল রাখা হয়, আর পিছনেও মালামাল আছে কিন্তু। আর এই লঞ্চে যাত্রী অনেক হয় হচ্ছে চাঁদপুর থেকে। চাঁদপুর থেকে ১-১৫০, প্রায় ২০০ মতো লোক হয় মাঝে মধ্যে। আর এই লঞ্চ ফতুল্লা ঘাট ধরবে। তো দ্বিতীয় তলায় গিয়ে দেখি কেমন যাত্রী হলো দ্বিতীয় তলায়। নিচতলায় তো ভালো পরিমাণ দেখা যাচ্ছে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান রাত ১২টার দিকে পাবেন ঝালকাঠির লঞ্চ। প্রতিদিন একটি করে লঞ্চ হবে ফারহান সাত ও সুন্দরবন ১২। আর এটা হচ্ছে দুই তলার ডেক। দুই তলার ডেকের মাঝে অনেক যাত্রী, সাইডে কিন্তু বেশি একটা যাত্রী নেই, এখন সাইড খালি, দুই পাশের সাইডই খালি। তো অনেকে কমেন্ট করছিল সুন্দরবন ১২ ভিডিও দেওয়ার জন্য, এর আগে ফারহান সাতের ভিডিও দিচ্ছি কয়েকবার। যাই হোক, এই ছিল ঝালকাঠি রুটের সুন্দরবন ১২ লঞ্চের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রুটের ভিডিও দিব অবশ্যই কমেন্ট করবেন।